গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার টিপটা কোথায় উঠে গেছে, কপাল মুছতে মুছতে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonabanku lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ। তো আজকে ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে হলো গিয়ে 8টা। আর দেখো সঙ্গে একদম গরম গরম দুধ চা, আর এদিকে নিয়ে বসে পড়েছি ময়দা মাখতে। কী হবে বলো তো? লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি হবে, আলুর তরকারি হবে। সানডে বলে কথা বলো। আর ছেলেটা মেন কথা সেটা না গো, সানডের জন্য না, মেন ছেলেটা অনেকদিন ধরে বলছে লুচি খাবে। তো ভাবলাম চলো আজকে সানডে আছে, ওর তো ছুটি আছে এখন, তো ভাবলাম চলো আজকে সানডের দিন একটু বানিয়ে নিয়ে লুচি তরকারি খাওয়া হবে। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার, ওকে? এত এত ভালোবাসা, এত সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। সত্যি কথা, তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি আজ এখানে আছি। এরকমই আমাকে আরও অনেক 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 ভালোবাসার অনেক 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 সাপোর্ট করো আমাকে তোমরা সবাই, ঠিক আছে? তো চলো, তোমরা যদি ভালোবাসার সাপোর্ট করো তাহলে আমার অনেক ছোটো ছোটো আশা স্বপ্ন সেগুলো আমি নিজের হাতে পূর্ণ করতে পারবো, কারো কাছে আমাকে ই করতে হবে না, তাকাতে হবে না। এই জন্যই তোমাদের বলা, আর কিছু না। তো সকাল সকাল এত জ্ঞান দেওয়ার জন্য সরি। এদিকে দেখো ছেলে মুখ ধুয়ে এসছে, ওই যে ওই যে ওই যে গামছাটা, ওই যে। গুড মর্নিং বলে দাও সবাইকে পাপা, গুড মর্নিং। তো চলো আমরা চা খেতে থাকি, তোমরাও চা খেয়ে নাও।
জানো তো বন্ধুরা, আজকে সকালটা শুরু করেছিলাম একদম একটা আলাদা মুড নিয়ে, কিন্তু আজকে দুপুরবেলা মোটামুটি 3টে 3:30-এর সময় তোমাদের দাদাভাই আমাকে যেই খবরটা জানালো, হ্যাঁ তোমাদের দাদাভাই যেই খবরটা আমাকে জানালো না, সেই খবরটা শোনার পর না যেন আমার সারা দিনটা কেন আমার মনে হচ্ছে এত বছরের এটা আমার পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। যাই না, আমি কারো কাছ থেকে কোনো কিছু আশা করি না। কেন বলতো, আশা করলে, স্বপ্ন করলে, কারো কাছ থেকে কোনো কিছু আবদার করলে সেটা যখন না পাবে না, সেটা খুব কষ্টের, প্রচণ্ড কষ্ট হয়। সে 1 টাকার জিনিস হোক আর 2 টাকার জিনিস হোক, কিংবা কাউকে ভালোবেসে সেখান থেকে যখন তুমি ভালোবাসাটা না পাবে না, সেই জায়গাটায় খুব কষ্ট হয়। আর আমি এটা অনেকবার পেয়েছি, তো সেই কারণে না আমি কোনোদিন কারো কাছ থেকে কোনো কিছু আশা করি না, কারো কাছ থেকে কোনো কিছু সেভাবে চাই না। হ্যাঁ, যে তুমি কিছুই চাও না, হ্যাঁ অবশ্যই চাই, কিন্তু সেই পরিমাণে সেইভাবে আশা নিয়ে চাই না। আমি জানি এইভাবে আশা নিয়ে চাই যে আমি পাবো না, যদি পেয়ে গেলাম তাহলে খুশি, আর যদি না পাই তাতে যাতে কষ্ট না হয় সেইভাবেই আমি আশাটা করি, সেইভাবেই সেই জিনিসপত্রের আবদারটা করি। তো চলো সেটাই তোমাদের আজকে বলতে আসলাম। বিশ্বাস করো আজকে 12 বছরের জীবনে এই প্রথম এত ভালো একটা খবর শুনেছি, এত ভালো, যেটা আমার জীবনে মানে পুরো জীবনের এটাই পাল্টে গেছে, মানে বলতে পারো সেরকমই একটা কথা। মানে জীবনে যেটা ভাবিনি, যে কথা আছে না, যেখান থেকে তুমি প্রত্যাশা করবে না সেখানেই তোমাকে অনেক সময় আশা দেখা যায়। তো হয়তো সেটাই হয়তো ভগবান করেছে আমার জীবনে, জানি না। তো সেটা যেদিনকে পুরোপুরি মানে কি হবে তোমাদের সঙ্গে আমি এটা বলে মানে তোমাদের আমি অনুভব করাতে পারবো না, আমি তোমাদের সেটা সামনে থেকে দেখিয়ে অনুভব করাতে চাই। হ্যাঁ, হয়তো তোমরা অনুভব করতে পারবে না, কিন্তু দেখতে পাবে। বিশ্বাস করো তোমাদের দাদাভাই, মানে আমি কিভাবে তোমাদের বলবো আমি বুঝতে পারছি না। আমি ওই ভয়েস ওভারটা কতবার কত রকমভাবে দিতে চেষ্টা করছি, কেটে আবার দিতে চেষ্টা করছি, এরকম করে করে দিচ্ছি। সত্যি মানে আজকে তোমাদের দাদাভাইয়ের কথায় না আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসছে যে এটাও ছিল আমার কপালে, এইরকম একটা ব্যাপার আর কি। এবার হয়তো ভাবতে পারো যে কোনো হয়তো দুঃখের খবর, না দুঃখের খবর না, কিছু কিছু সময় দেখবো আনন্দের খবরও চোখ দিয়ে জল বেরিয়ে যায়। তো সেরকমই একটা খবর, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি খুবই শীঘ্রই শেয়ার করার চেষ্টা করছি, যতটা তাড়াতাড়ি পারছি। তো দেখা যাক কত তাড়াতাড়ি হয় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে যখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জিনিসটা। প্রচণ্ড প্রচণ্ড মানে এটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যেটা মানে হবে আমার সঙ্গে, এটা সেটাই আজ হয়েছে। সত্যি কথা মানে কি ভাষায় যে তোমাদের বলবো, কিভাবে বলবো আমি নিজেও বুঝতে পারছি না যে সত্যি কি এটা হচ্ছে। আমি নিজেকেও নিজে এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে সত্যি কি এটা হচ্ছে, জানি না কি হচ্ছে। তো যেটাই হোক না কেন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই খুশিটা তোমাদের সঙ্গে আমি মানে না বলে পারলাম না, হ্যাঁ পুরোটা বলতে পারছি না এই মুহূর্তে, কারণ পুরোটা আমি চাইছি তোমাদের সামনে দেখাতে, চোখের সামনে, মানে আমি কতটা কি ফিলিংস ই করছি সেটা তোমাদের জাস্ট এটা তোমাদের ভয়েস ওভার দিচ্ছি বলে আমি তোমাদের নিজের ফিলিংসটা আমি দেখাতে চাই, সেটা ভয়েস ওভার না, তোমরা আমাকে দেখে বোঝো যেন, এইভাবে আমি চাইছি। তো ওই জন্যই ওয়েট করো একটু, কি খুশির খবর হতে চলছে। যদি গেস কেউ করতে পারো তাহলে প্লিজ কমেন্ট করো, তাহলে ভালো লাগবে যে হ্যাঁ চলো আমার বন্ধুরা আমার গেস করতে পেরেছে।
তো বন্ধুরা দেখো, এই যে ইঁচড় চিংড়ি রান্না হয়ে গেছে, আর এদিকে শাক ভাজা, ছেলের থালা আমার থালা, আর এদিকে ভাত। দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, আর ভাল লাগছে না কিচ্ছু, গরম এত না, অত্যাধিক গরম। দেখো মানে টপ টপ করে ঘাম পড়ছে, ভাল লাগছে না। এখন খেয়ে নি, খেয়ে একটু শোবো। আজকে কুলারটায় জল ভরেছি, একটু আরামে শুতে পারবো। তো চলো। আর তোমার দাদাভাই বললো এটা ওপর থেকে না প্লাই দিয়ে দেবে, প্লাইয়ের লোককে মিস্ত্রিকে আসতে বলছে। কপাল খারাপ আমার জানো তো, মিস্ত্রিকে আসতে বলছে কবে থেকে, মিস্ত্রিও আসছে না, লাগাচ্ছেও না, কি করবে কবে কি করবো বুঝতে পারছি না। গরম চলে গেলে কি মিস্ত্রি এসে প্লাই লাগিয়ে দিয়ে যাবে নাকি কেন বুঝতে পারছি না। তো যাই হবে দেখতেই পাবে, গরম চলে গেলে লাগাই না শীতকালে লাগাই, দেখা যাক। তো চলো আমরা এখন খেয়ে দিয়ে নিই, পরে কথা বলছি।